আজকে আমরা বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় জেনারেল ম্যাথ সাধারণ গণিত সাধারণ গণিত এটার তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি বীজ গাণিতিক রাশি এটা নিয়ে আমরা আলোচনা করব। জেনারেল ম্যাথের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশিটা নিয়ে আলোচনা করব। তো এটা নিয়ে আলোচনা করা এটা হচ্ছে প্রথম ক্লাস, ক্লাস নাম্বার ওয়ান। এই ক্লাসে আমরা এই চ্যাপ্টারটা করার জন্য যে কি কতগুলো সূত্র লাগে সেই সূত্রগুলো একটু দেখে নিব। আমি এখানে মোটামুটি পনেরোটা সূত্র এখানে লিখেছি, পনেরোটা। তবে দেখো এগুলো কি কি, A plus B plus C whole square, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two A two C A. দ্বিতীয় নাম্বার যেটা লিখেছি সেটা হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square. তিন নাম্বারটা হচ্ছে আমাদের A minus B whole square সমান A square plus A square minus two A B plus B square. এই তিনটা সূত্র, এক দুই তিন, এই তিনটা সূত্র আমাদের লাগবে বর্গ নির্ণয় করতে। কি নির্ণয় করতে? বর্গ নির্ণয়। এই তিনটা সূত্র দিয়ে আমরা এই অধ্যায়ে বর্গ নির্ণয়ের যে টপিকগুলো আছে সেগুলো আমরা এই তিনটা সূত্র দিয়ে করব। আচ্ছা, বাকি যেগুলো আছে এগুলো দিয়ে আমরা মান নির্ণয় করবো। এগুলো দ্বারা আমরা কি করবো? মান নির্ণয় করব। তাহলে পনেরোটা থেকে তিনটা চলে গেল, আরো বারোটা আছে, বারোটা থেকে আমরা মান নির্ণয় করবো। চার নম্বর হচ্ছে A plus B whole square, এগুলো তো সূত্র, এই যে দুটা থেকে দুটা বেরিয়েছে, এগুলো বলো অনুসিদ্ধান্ত। A plus B whole square সমান A minus B whole square plus four B, A minus B whole square সমান A plus B whole square minus four B, A square minus B square, এটা আমরা জানি A plus B into A minus B. আর সাত নম্বর লিখছি A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, ঠিক আছে। আরটা হচ্ছে two into A B plus B C plus C A, এটা সমান আমরা লিখতে পারি, আর সূত্র হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. সাত শেষ, আট শেষ, এবং নয় নম্বর আছে কি A square plus B square, এটা অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B, আবার আট আছে A square plus B square সমান A minus B whole square plus two B. অর্থাৎ আমরা যখন A square plus B square সমান A plus B whole square লিখবো তখন লিখবো মাইনাস টু বি, যখন A minus B whole square লিখবো তখন লিখবো প্লাস টু বি, ঠিক আছে। আটটা হচ্ছে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square divide by two. তাহলে তিনটা সূত্র আছে। এখন এটা থেকে আমরা এটা নিয়ে আসছি, এটাকে টুটা যদি এপাশে দিয়ে দিই তাহলে হবে two into square plus B square, two into square plus B square, এটা সমান হবে A plus B whole square plus A minus B whole square. তাহলে two into square plus B square সমান কি দাঁড়াচ্ছে? A plus B whole square plus A minus B whole square. আবার এ বি, এ বি সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. Four A B, A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, এই দুটো সূত্র একটু খেয়াল রাখবা। চোদ্দ নম্বর এটা, এবং এই যে বারো নম্বর এটা, এই দুটো সূত্র আমাদের একসাথে কাজে লাগবে। সামনে দুই একটা অঙ্ক করতে গেলে এই দুটো সূত্র আমাদের একসাথে কাজে লাগবে। এটা কি ফোর এবি সমান A plus B whole square minus A minus B whole square, two into A square plus B square সমান A plus B whole square minus A minus sorry plus A minus B whole square. এই দুটো সূত্র একটু খেয়াল রাখবা, এই দুটো সূত্র আমাদেরকে পরবর্তী অঙ্কগুলো করতে গেলে একসাথে লাগবে, ঠিক আছে। আচ্ছা, আর পনেরো নম্বরটা সেটা একটু জেনে রাখো, যদি কোনো সময় কাজে লাগে লাগাই দিতে পারে, ঠিক আছে। X plus A into X plus B, ঠিক আছে, এটা সমান কি হবে স্কোয়ার, এই যে এক্স আছে না প্রথমে এক্স স্কোয়ার, তারপর এই যে প্লাস বি লিখবা, তারপর এ বি যোগ করে এক্স এর গুণ করবা, A plus B into X, তারপর এ এবং বি গুণ করে দিবা। আবার বলতেছি এক্স এক্স আছে এক্স স্কোয়ার প্লাস এই যে এই যে বি দুইটা যোগ করবা, সাথে এক্স এটা গুণ করে দিবা, প্লাস এ আর বি গুণ করে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে আমার পনেরো নম্বর সূত্র। তাহলে এই যে সূত্র প্রথম তিনটা আমাদের লাগবে কিসের জন্য, বর্গ নির্ণয় করার জন্য, আর বাকিগুলো লাগবে আমরা মান নির্ণয় করার জন্য। আর পনেরো নম্বরটা কি জেনে রাখো, যদি কোনো একটা সময় কাজে লাগে লাগাই দিবে আর কি। ওকে, তাহলে এই ক্লাসে আমরা শুধু আমাদের তৃতীয় অধ্যায়ে তিন দশমিক একটা করার জন্য যে সূত্রগুলো লাগবে ওগুলো নিয়ে আলোচনা করলাম। এই পনেরোটি সূত্র তোমরা খাতায় লিখে রাখো, খাতায় লিখে রাখলে তাহলে এগুলো মনে থাকবে, ঠিক আছে। এখন পরবর্তী ক্লাসে যাবো আমরা, সেই ক্লাসে এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করবো। পরবর্তী ক্লাসে আমরা করবো কি, এই তিনটা সূত্র দিয়ে বর্গ নির্ণয় করবো।